জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। এপ্রিলের মাঝামাঝি দেশে ফিরতে পারেন খালেদা জিয়া। জানিয়ে দিব গাজায় ইসরায়েলের নৃশংসতা, যুদ্ধ অপরাধ, আমেরিকার ভূমিকা আরও ন্যাক্কারজনক বলছে Bangladesh খেলাফত মজলিস। জানিয়ে দিব ধাপে ধাপে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে প্রশাসনের স্বচ্ছতা যাচাই করতে হবে বলছে হাসনাত আব্দুল্লাহ। এবং আরও জানিয়ে দিব বিএনপিকে আন্ডার এস্টিমেট করার সুযোগ নেই বলছে জয়নুল আবেদিন ফারুক। এদিকে জি এম কাদেরের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। সর্বশেষ জানিয়ে দিব অযৌক্তিক কারণে নির্বাচন বিলম্বিত হলে জনগণ মেনে নেবে না বলছে ইশরাক হোসেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। এপ্রিলের মাঝামাঝি দেশে ফিরতে পারেন খালেদা জিয়া। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া আগামী এপ্রিল মাসের মাঝামাঝি সময় দেশে ফিরতে পারেন বলে জানিয়েছে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক। বুধবার লন্ডনে স্থানীয় সময় সন্ধ্যায় খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় নোয়াখালীর জাতীয়তাবাদী ফোরামে ইউকে আয়োজিত এক ইফতার মাহফিল শেষে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। Bangladesh এর রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসস এ সংবাদ প্রকাশ করছে। লন্ডনে এম এ মালেক বলেন, আমরা বেগম খালেদা জিয়াকে অনুরোধ করছিলাম ঈদ করে দেশে যেতে, তিনি আমাদের অনুরোধ রেখেছে। এখন তিনি ঈদের পর এপ্রিলের মাঝামাঝি সময় দেশে ফিরবেন। তিনি আরো বলেন, ডাক্তাররা সে অনুপাতের প্রস্তুতি নিয়ে ম্যাডামকে সেভাবে চিকিৎসা দিচ্ছে। তবে এখানে ফ্লাইটের একটি বিষয় আছে, ফ্লাইট যদি নির্ধারিত সময় না পাওয়া যায় তাহলে দু একদিন এদিকে সেদিক হতে পারে। তবে ম্যাডাম দেশে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছে। তারেক রহমান দেশে ফেরার বিষয়ে জানতে চাইলে তিনি স্থানীয় সাংবাদিকদের বলেন, আমাদের লিডারের দেশে যাওয়ার সময় নিয়ে এখনো নিশ্চিত করে বলতে পারছে না। ম্যাডাম খালেদা জিয়া যাওয়ার কিছুদিন পরে হয়তো তিনি দেশে ফিরবেন, একসঙ্গে দুজন অবশ্যই যাবে না, এটা আমি বিশ্বাস করি। গাজায় ইসরায়েলের নৃশংস যুদ্ধ অপরাধ, আমেরিকার ভূমিকা আরও ন্যাক্কারজনক বলছে Bangladesh খেলাফত মজলিস। Bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক ও মহাসচিব জালালউদ্দিন আহমেদ বলছে, দুই দিন ধরে ইসরায়েল ফিলিস্তিনের গাজায় নিরীহ জনগণের উপর যে বর্বর হামলা চালাচ্ছে তা শুধু অমানবিক নয়, মানবতার বিরুদ্ধে এক জঘন্য অপরাধ। বুধবার এক যৌথ বিবৃতিতে মাওলানা মামুনুল হক ও জালালউদ্দিন আহমেদ এক কথাগুলো বলেন। তারা বলেন, যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে গাজায় ইসরায়েল যে নৃশংসতা দেখছে তা মানবতার বিরুদ্ধে এক নির্মম হত্যাযজ্ঞ ছাড়া আর কি বলা যেতে পারে। নির্বিচার বোমাবর্ষণ, হাসপাতাল ও স্কুলে হামলা, খাদ্য ও ওষুধ সরবরাহ বন্ধ করে দেওয়া, এই সব গণহত্যার সুস্পষ্ট প্রমাণ। এক্ষেত্রে বিশ্ব মোড়ল আমেরিকার ভূমিকা আরও ন্যাক্কারজনক। এরা গাজার সমস্যা সমাধানের নামে ইসরায়েলি নেকড়েদের গাজায় নিরস্ত্র মুসলমানদের ওপর লেলিয়ে দিয়েছে। তারা হিংস্র থাবা থেকে নিষ্পাপ শিশু, আবলার নারী, বয়োবৃদ্ধ কেউ নিরাপদ নয়।
বিবৃতিতে ক্ষোভ প্রকাশ করে Bangladesh খেলাফত মজলিসের দুই নেতা আরো বলেন, বিশ্ববাসী যখন ন্যায় বিচারের জন্য সোচ্চার, তখন ইসরায়েলের এই রক্তপাতের বিরুদ্ধে মুসলিম বিশ্বের কার্যকর পদক্ষেপ নিতে পারে বলে শুধুই অপরাধকে প্রশ্রয় দিচ্ছেন। নারী ও শিশু ও বেসামরিক মানুষের হত্যা কোনোভাবেই আত্মরক্ষা হতে পারে না, বরং এটি যুদ্ধ অপরাধ। এই নৃশংসতার বিরুদ্ধে বিশ্ব সম্প্রদায়কে এখনই কার্যকর ব্যবস্থা নিতে হবে। শুধু নিন্দা জানানো যথেষ্ট নয়, ইসরায়েল ও তার দোসর যুক্তরাষ্ট্রকে যুদ্ধ অপরাধের জন্য জবাবদিহির আওতায় আনতে হবে। মামুনুল হক ও মহাসচিব জালালউদ্দিন আহমেদ বলেন, মধ্যপ্রাচ্যে তথা বিশ্বের শান্তি ও স্থিতিশীলতার জন্য অবৈধ দখলদার জয়নবাদী ইহুদিদের পবিত্র আল আকসা থেকে উৎখাত করে আলাম্বা অঞ্চলে প্রবাসন করার দরকার। মানুষের সমাজের বসবাসের কোনো শিক্ষা ইসরায়েলি নেকড়েদের কখনোই ছিল না। এরা মধ্যপ্রাচ্যের সাম্রাজ্যবাদী আমেরিকার প্রক্সি বটে। গাজায় শান্তি প্রতিষ্ঠা করতে হলে অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর, অবরোধ প্রত্যাহার এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কঠোর হস্তক্ষেপ জরুরি। বিবৃতিতে বলা হয়, মজলুম গাজাবাসীর পক্ষে দাঁড়ানো এক বিবেক সময় দাবি। যারা নীরব তারা এই হত্যাযজ্ঞের অংশীদার। গাজায় গণহত্যার বিরুদ্ধে সরকারের বিবৃতি এবং কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়ে দেশবাসীকে রাজপথে নেমে আসার আহ্বান জানান খেলাফত মজলিসের নেতারা। ধাপে ধাপে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে প্রশাসনের স্বচ্ছতা যাচাই করতে হবে বলছে হাসনাত আব্দুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ বলছে, ধাপে ধাপে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে প্রশাসনের স্বচ্ছতা যাচাই করতে হবে। বিগত তিনটি নির্বাচনে জনগণ ভোট দিতে পারে নাই, ভোট দিয়ে প্রশাসন নির্বাচন পরিচালনা করছে প্রশাসন। একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন করার দক্ষতা এই আওয়ামিলিগ প্রশাসনে নেই। এই প্রশাসনের স্বচ্ছতা ও সংস্কার না করা পর্যন্ত গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিতে আমরা আশ্বস্ত হচ্ছি না। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান থাকবে পাঁচটি অথবা ছয়টি ধাপে স্থানীয় সরকার নির্বাচনে আয়োজনের মাধ্যমে প্রশাসনের স্বচ্ছতা পরীক্ষা করুন। রাজনৈতিক দলগুলোর প্রভাবমুক্ত স্থানীয় সরকার নির্বাচনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করে জনসাধারণ। তাই জনগণের ভোটাধিকার প্রয়োগ এবং স্বচ্ছতা নিশ্চিতে স্থানীয় সরকার নির্বাচনে জাতীয় নির্বাচনের আগে দেওয়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বুধবার কুমিল্লা শহরতলিতে শাসনগাছায় জাতীয় নাগরিক পার্টি কর্তৃক আয়োজিত জুলাই আগস্ট বিপ্লবে আহত ও শহীদদের স্মরণে গণ ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে হাসনাত আব্দুল্লাহ এসব কথা বলেন। এনসিপির যুগ্ম সদস্য সচিব রিফান রশিদের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা। হাসনাত বলেন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাঠ দখল, পুকুর দখল শুরু হয়ে গেছে। যারা দখলবাজ, চাঁদাবাজ, তাদের হাত ঘুরিয়ে দিতে হবে। চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ত কাউকে ছাড় দেওয়া ঠিক নয়। তিনি বলেন, কেউ চাঁদা চাইলে বলবেন হাসনাতকে দিয়ে দিচ্ছি, আপনারা হাসনাত আব্দুল্লাহর সঙ্গে যোগাযোগ করবেন। কুমিল্লা কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না। হাসনাত বলেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য বিদেশ থেকে ষড়যন্ত্র হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচনে ফায়দা নেওয়ার জন্য আওয়ামী লীগকে পুনর্বাসনের পেট্রোল ডিপ্লোমেসি যুক্ত করছে। তিনি বলেন, এই এক খাপে দুই তলার যেমন থাকতে পারে না, ঠিক একইভাবে পাঁচ আগস্টের পরবর্তী সময় Bangladesh আওয়ামিলিগ ও এনসিপি থাকতে পারে না। এ সময় আরো বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা মহানগরের আহ্বায়ক আবু রাইহান, সদস্য সচিব রাশিদুল হাসান প্রমুখ।
বিএনপিকে আন্ডার এস্টিমেট করার সুযোগ নেই বলছে জয়নুল আবেদিন ফারুক। নতুন রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলছে, যারা আজ বড় বড় কথা বলেন সেকেন্ড রিপাবলিক, গণপরিষদ নির্বাচন, কমিশনার ও ইউনিয়ন পরিষদের মেম্বারদের নির্বাচনের কথা বলেন, তাদেরকে বলবো Bangladesh বিএনপিকে আন্ডার এস্টিমেট করার সুযোগ নেই। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে Bangladesh প্রজন্ম একাত্তর কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আয়োজিত বর্তমান প্রেক্ষাপট, সাংবিধানিক অধিকার ও গ্রহণযোগ্য নির্বাচন শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, হাসিনা ভারতের মোদির আশ্রয় থেকে dr yunus সরকারকে অস্থিতিশীল করার প্রচেষ্টা চালাচ্ছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমাদের অনুরোধ থাকবে, আমাদের সমালোচনা হবে, আলোচনা হবে, কিন্তু আপনারা মনোবল হারাবেন না। তারেক রহমানে স্পষ্টভাবে বলে দিচ্ছে, আপনারা হারলে Bangladesh হেরে যাবে। অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, অবিচার যারা করছে তারা নির্মমভাবে ক্ষমতা থেকে বিতাড়িত হচ্ছে। আওয়ামিলিগ হচ্ছে সেটির উদাহরণ। হাসিনা Bangladesh কে ধ্বংস করার যে চক্রান্ত করছিল, আল্লাহ তাআলা রহমতে ছাত্র জনতার আন্দোলনে হাসিনার পতন হয়েছে। জি এম কাদেরের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। মনোনয়ন পদ বাণিজ্য ও দেশের অর্থ পাচারের অভিযোগে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করছে দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার তার বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত হয়। রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয় সংস্থাটির মহাপরিচালক হোসেন সাংবাদিকদের বলেন, জি এম কাদেরের দুর্নীতি, অনিয়ম ও অর্থ পাচারের বিষয়টি অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। দুদক সূত্র জানায়, দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির সংরক্ষিত নারী আসনের মনোনয়ন বাণিজ্য করে আঠারো কোটি টাকা নিয়েছিলেন বলে অভিযোগ করছে জি এম কাদেরের বিরুদ্ধে। এছাড়া দলীয় পদ বাণিজ্য করে বিপুল অর্থ সংগ্রহ করে বিদেশে পাচার করছে। দুদক সূত্র জানায়, জি এম কাদের নামে বেনামে সিঙ্গাপুর, লন্ডন, অস্ট্রেলিয়ার সিডনিতে অর্থ পাচার করছে বলে অভিযোগ করছে। অযৌক্তিক কারণে নির্বাচন বিলম্বিত হলেই জনগণ মেনে নেবে না বলছে ইশরাক হোসেন। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেন বলছে, অযৌক্তিক কোনো কারণে নির্বাচন বিলম্বিত করা চক্রান্ত হলে জনগণ সেটা মেনে নেবে না। বুধবার বিকেলে রাজধানীর শ্যামপুরে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আয়োজিত একত্রিশ দফা কর্মশালায় ইশরাক হোসেন একথা বলেন। কাউন্সিলের পদে প্রশাসক নিয়োগের বিষয়ে হুঁশিয়ারি দিয়ে ইশরাক হোসেন বলেন, একজন উপদেষ্টার নেতৃত্বে কাউন্সিল পদের প্রশাসনিক নিয়োগের কথা শোনা যাচ্ছে। এই অভিযোগ সত্য হলে তারা এটা সফলভাবে করতে পারবে না, কারণ জনগণ এসব প্রশাসনকে একদিনের জন্য অফিসে বসতে দেবে না। sheikh hasina যেভাবে মনোনয়ন বাণিজ্য ও অযোগ্যদের পদে বসিয়েছে সেভাবে করা হলে জনগণ মেনে নেবে না বলে উল্লেখ করেন ইশরাক হোসেন। বলেন, যদি প্রশাসনের নিয়োগ দিতে হয় স্বচ্ছভাবে বিএনপি সহ অংশীজনদের সঙ্গে আলোচনার মাধ্যমে প্রশাসনের নিয়োগ দেওয়া হতে পারে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক সালাউদ্দিন আহমেদ। সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণের বিএনপির আহ্বায়ক রফিকুল আলম।